ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর এই ময়দানে এসেছেন। আমি যখন ষোলো সালে শুনেছিলাম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ইন্তেকাল করেছেন, আমার দু চোখ বেয়ে এত চোখের পানি পড়েছে যেটা আর কখনো আমার চোখ থেকে পানি পড়ে নাই। আল্লাহ তাআলার কাছে বারংবার বলেছে, আল্লাহ তোমার ওই খাদেমকে, তোমার ওই গোলামকে তুমি জান্নাতের উঁচু মেহমান বানিয়ে দাও। বলছে আল্লাহুম্মা আমিন। দুইবার বাংলাদেশের কোনো আলেমদের জন্য আমার চোখের পানি পড়েছে। এক নাম্বার ব্যক্তি হচ্ছে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল আলা দান করুক, বলছে আল্লাহুম্মা আমিন। আরেকজন ব্যক্তির জন্য সবচেয়ে চোখের পানি যেটা বেশি পড়েছে সেটা হচ্ছে আর কেউ নয়, কোরআনের পাখি। বাংলাদেশে কোরআনের মাজলিসকে, তাফসির ময়দানকে যিনি উর্বর করে দিয়েছেন, আমাদেরকে যিনি তাফসির শিখেছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ। বলছি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল আলা দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আমরা আজকে যারা ছোট ছোট তাফসীর কারক, যারা মাঠে ময়দানে আলহামদুলিল্লাহ কথা বলি, তারা আল্লামা সাঈদী রহমতুল্লাহ থেকে কথা বলা শিখেছি। তাফসিরের ধারক, তাফসিরের বাহক হিসেবে কিভাবে কাজ করা যায় সে ধরনগুলো আমরা শিখেছি। আল্লাহ তাআলা আমার ওই প্রিয় শায়েখকে, আমার ওই রুহানি উস্তাদকে আল্লাহ তাআলা জান্নাতুল আলা দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন।
ونور عرش الله محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সকলে একসাথে জবান খুলে উঁচু আওয়াজে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানা وعلى ربهم يتوكلون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি ওই অসীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল ইজ্জাতুল জালাল এই নবমণ্ডলকে সৃষ্টি করেছেন, যে রব্বুল ইজ্জাতুল জালাল এই ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত করুণা করে, অত্যন্ত রহমত করে, অত্যন্ত ভাগ্যবান মনে করে আপনাদেরকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদপুরের মধ্যে ঐতিহ্যময় দ্বীনি একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের আজকে পঁচানব্বইতম তাফসীর কোরআন মাহফিল চলছে, সে মাহফিলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করে এ মাহফিলে আসার তৌফিক দান করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মনের সকল আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে পুরুষোত্তময় কণ্ঠে রাতের নিস্তব্ধকে ধূলিসাৎ করে দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করে কালিমাতুর শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ। তাহার সাথে সাথে আরো লাখ কোটি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে হযরতে আদম সফিউল্লাহর উম্মত না বানিয়ে, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত না বানিয়ে, হযরতে মূসা কালিমুল্লাহর উম্মত না বানিয়ে, হযরতে ঈসা রূহুল্লাহর উম্মত না বানিয়ে আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার, আখিরি নবী, নবীকুলের সম্রাট, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরেকবার আকাশ বাতাসকে মুখরিত করে, রাতের নিস্তব্ধকে ধূলিসাৎ করে দিয়ে চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। তাহার সাথে সাথে লাখো কোটি দুরূদ এবং সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলদের মাথার তাজ, শামসুল হিদায়াত, বরদুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, আফতাবে নবুয়ত, শাহেন শাহে রিসালাত, দু জাহানের সরদার, আখির নবী, নবীকুলার সম্রাট, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আমি আমার ভূমিকাতে আলোচনা দীর্ঘায়িত করব না। এক মিনিটের মধ্যে আমার ভূমিকাকে সংক্ষিপ্ত করে দিয়ে পশ্চিময় গ্রন্থ আল কোরআনুল করিম থেকে কিছু কথা বলতে চাই। যদি আপনাদের দোয়া, ভালোবাসা, স্নেহ কিংবা শ্রদ্ধা যদি থাকে, করবেন তো ইনশাআল্লাহ। উঁচু আওয়াজে বলি, করবেন তো ইনশাআল্লাহ। আমার ডানে যিনি রয়েছেন তিনি আমার সম্মানিত শিক্ষক, আমার বামে যিনি রয়েছেন যার সোহবত থেকে দীর্ঘদিন ধরে কথা বলে আসি, বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার সম্মানিত শিক্ষক মহোদয় এবং আমাদের হাজী সাহেবকে আল্লাহ তাআলা কবুল করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলে এসে মূলত আমি লজ্জা পাচ্ছি, একবারে চিরন্তন সত্য কথা, একবার অন্তরের গহীন থেকে বলা, সেটা কি, যেই টিচারদের হাত ধরে আমি কথা বলা শিখেছি, যে টিচারদের হাত ধরে আমি আলোচনার মাঠে কথা বলা শিখেছি, আজকে সেই টিচারদের সামনেই, সেই মুআল্লিমদের সামনেই আমার কথা বলতে হচ্ছে। কোথায় জানি ভুল হয়, কোথায় জানি ত্রুটি হয়, এই জন্য আমি লজ্জা পাচ্ছি। পাশাপাশি আমার আগে যিনি মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল ছিলেন আমার সম্মানিত শায়েখ, যাদের সোহবত সব সময় নেই, আমি যখন এই মাদ্রাসা থেকে চলে গেছি তখন আমি ঢাকা আলিয়াতে পড়ালেখা করেছি। তারপর আপনাদের সুপরিচিত একটি মাদ্রাসা তামির মিল্লাত, সেখান থেকে আমি হাদিসের উপরে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজের অনার্স করেছি। পাশাপাশি তাফসির নিয়ে তামির মিল্লাত কামিল মাদ্রাসা থেকে আমি কামিল করেছি। তারপর নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে তুলারাম কলেজ, সেখান থেকে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আমি অনার্স করেছি। পাশাপাশি একই সাবজেক্ট নিয়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আমি সেখানে মাস্টার্স করেছি। সকল বিষয়গুলো আমার সম্মানিত টিচারদের সাথে আমি পড়া পরিপূর্ণ করে আমি আলোচনা করে পরামর্শ নিয়ে আমি এই পড়ালেখা করেছি। আজকে সেই টিচারদের সামনে আমার কথা বলতে আমি লজ্জা পাচ্ছি, পাশাপাশি আমি ভয় পাচ্ছি। আমি সম্মানিত শিক্ষকদের কাছ থেকে দোয়া নিয়ে এসেছি। আল্লাহ তাআলার কাছেও আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আল্লাহ তাআলা আমার এলেমকে ভিক্ষা দেখ, বলছি আল্লাহুম্মা আমিন।
আজকে বিশেষ করে এই আয়োজনটা যারা করেছেন, আমাদের সাবেক ছাত্র যারা ছিলেন, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের প্রাণের মানুষ যারা ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই তাফসির কোরআন মাহফিল আয়োজন। বলছি আলহামদুলিল্লাহ, উঁচু আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। আমরা খুশি তো ইনশাআল্লাহ। আমাদের জানা মতে চাঁদপুরের মধ্যে কয়েকটি কামিল মাদ্রাসা রয়েছে এবং কয়েকটি ফাজিল মাদ্রাসা রয়েছে, আপনারা সকল অবগত রয়েছেন। ফাজিল মাদ্রাসা সমূহের মধ্যে অন্যতম একটি দ্বীনি প্রতিষ্ঠান, অন্যতম একটি দ্বীনের রাহবারের ভূমিকা যেই মাদ্রাসা পালন করে, লালিত করে, স্বপ্ন দেখে, সেই প্রতিষ্ঠান হচ্ছে কালিয়াইশ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। বলছি আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত শিক্ষক আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম জিহাদি সাহেব বলেছেন, আব্দুল মান্নান কাসিয়ারার হুজুর এবং অন্যান্য শিক্ষক ওলামায়ে কেরামদের কথা বলেছেন, তারা এই মাদ্রাসা থেকে স্টুডেন্ট ছিলেন, আজকে গোটা বাংলাদেশ জুড়ে তারা তাফসির ময়দানে কথা বলে। বলছি আলহামদুলিল্লাহ। আপনারা কি চান কিনা আপনাদের সন্তানরা এইরকম দ্বীনের রাহবার হোক? বুঝাতে পারি না, চাই কি চাই না? তাহলে উঁচু আওয়াজ দিয়ে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই কালিয়াস মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখুক। বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দ্বীনের জন্য কবুল করে। বলছি আল্লাহুম্মা আমিন। আমি সামনে যা দেখতে পারছি কিছু সংখ্যক ইয়াং রয়েছে, আর যারা রয়েছেন তারা সবাই আমার শ্রদ্ধাভাজন, আমার বাবা সমতুল্য মুরব্বী। আপনাদের জন্য দোয়া করছি প্রাণ খুলে, আল্লাহ তাআলা আপনাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আগামী সমাজ ইসলামের ভূখণ্ড হিসাবে কবুল করুক। বলছি আল্লাহুম্মা আমিন। আমি অসীময় গ্রন্থ আল কুরআনুল কারীম সূরাতুল আনফাল এর দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক বিকে দান করেন তাহলে নির্ভরযোগ্য মুফাসসির কেরামদের কৌল থেকে কিছু কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমার সাথে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। উচ্চ আওয়াজে বলছি আল্লাহু আকবার। এই চাঁদপুরটা হচ্ছে তাফসীর কোরআনের জন্য একটি উর্বরময় জমি, বলছি আলহামদুলিল্লাহ। আমাদের ডান, আমাদের বাম, আমাদের সামনে, আমাদের পিছনে বাংলাদেশের এমন কোন বিজ্ঞ প্রাজ্ঞ ভাইরাল আলোচক নাই যারা এই আমাদের অঞ্চল সমূহে তাফসীর করে না, ঠিক কিনা? আমাদের অঞ্চলে আল্লামা তারেক মনোয়ার প্রায় সময় আসে, আমাদের অঞ্চল সমূহে মুফতি আমির হামজা প্রায় সময় আসে, আমাদের অঞ্চল সমূহে কারি আব্দুল্লাহ আল আমিন প্রায় সময় আসে। আমাদের অঞ্চল সমূহে এই মাদ্রাসাতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য যিনি আলেম ছিলেন, সকল ঘরানার আলেমরা যাকে অতীব শ্রদ্ধা করতেন, অতীব ভালোবাসতেন, মরহুম খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।